আমি কিন্তু চিকেন মোমোস আর ভেজ মোমোস নিজের হাতে বানিয়ে খেয়েছি। আজকে আমি বানিয়ে খাবো পানির মোমোস। তো এটা কিন্তু আমি আমার বান্ধবীর থেকে দেখেছি ও কিভাবে বানায়। তো আমি ভাবলাম ঠিক আছে চলো বিকেলবেলা মোমোস বানিয়ে খাওয়া যাক। তো তার জন্য পানির নিয়ে এসে ছোটো ছোটো করে পেঁয়াজ কেটে তার সঙ্গে নুন দিয়ে মাখিয়ে নিয়েছি। তারপরে এদিকে আটা মেখে ছোটো ছোটো করে ভেটা করে নিয়েছি। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ আমার কিন্তু সবগুলো মোড়া হয়ে গেছে। হ্যাঁ, তার আগে একটা কথা বলে দিই, আমি কিন্তু অনেক দিন দিয়ে মোমোস বানাচ্ছিলাম না, সেই জন্য একটু আমার মোড়াটা এদিক ওদিক হয়েছে, তারপরেও ঠিকঠাক করেছি। তো আমি হাঁড়ির মধ্যে পানি দিয়ে ঠিক একটু সিদ্ধ করে নেবো। হ্যাঁ, সিদ্ধটা কিন্তু বেশি করতে হবে, আর ভাজাটা কিন্তু একদম লো ফ্লেমে দিয়ে ভাজতে হবে, কারণ ভাজাটা হালকা হবে। তো চলো আমি 10-15 মিনিট রেখে যতগুলো মোমোস করেছিলাম সবগুলো একবারই দিয়ে দিলাম, কারণ বেশিগুলো হয়নি, অল্পই হয়েছে। তো যাই হোক, আমাদের এক একজন, আমরা তিনজন বাড়িতে আছি, 4 পিস করে হয়ে যাবে। তো তারপরে দেখো সিদ্ধ হয়ে গেছে, আর এদিকে আমি তেলটা গরম করতে দিয়েছিলাম, তারপরে সবগুলো দিয়ে দিলাম। হ্যাঁ, তবে কিন্তু এটা অনেক লো ফ্লেমে ভাজতে হবে। আমার কিন্তু একটু আগুনটা জোরে হয়ে গেছিলো, সেই জন্য একটু বেশি ভাজা হয়ে গেছে। আর তাহলেও কোনো যায় আসে না, খেতে কিন্তু ভালোই হবে। তো তারপরে নিয়ে নিয়েছি, আর তার সাথে নিয়েছি চা, কেন চাটা তো আমার খেতেই হবে। তো আমি এখন খাবো, খেয়ে তোমাদেরকে রেজাল্ট দেবো কেমন হয়েছে, কারণ আমি যেটা করি সেটা কোনোদিনই খারাপ হয় না। গাইস, মুখের মধ্যে দিতে এমন একটা টেস্ট মুখে লেগে গেল, খুবই ভালো হয়েছে। তারপর ছেলেকে বলছি কেমন হয়েছে, ছেলের রিয়াকশান দেখে তো বুঝতে পারছো, বলছে হেভি হয়েছে। তো তারপরে সবগুলো খেয়ে নিলাম, খেয়ে চা খেয়ে নিলাম। আজকের ভিডিওটি এতদূর, দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সঙ্গে। টাটা।